আসসালামু আলাইকুম প্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোনদের আমার অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। বরাবর মতো আমি আজকে আবার উপস্থিত হয়েছি যে কিছু অঙ্ক শেখানোর জন্য। আজকে আমরা কি অঙ্ক শিখব, আমরা ভাজক সংখ্যা কিভাবে বের করা যায় সেটা দেখব। আমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন বহুবার এসেছে। তা আমি দেখাচ্ছি যে পল্লী উন্নয়ন বোর্ডের 2018-তে এই ধরনের একটা প্রশ্ন এসেছিল। তো এই প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব, তাহলে আগে আমরা বুঝে নিব যে ভাজক কাকে বলে। ভাজক মানে হচ্ছে যে সংখ্যাটা দিয়ে ওই সংখ্যাটাকে, কোন সংখ্যাটাকে, এই 36 সংখ্যাটাকে যদি আমরা ভাগ করি, প্রতিবারে আমার ভাগফল কি হবে, শূন্য হবে। তাহলে এইরকম প্রথম সংখ্যাটি কত হবে, 1 দিয়ে ভাগ যদি করি তাহলে 36 ভাগ যায়। আবার তারপর যদি 2 দেই তাহলে 2 দিয়ে দিলে কিন্তু আমার ভাগ যায় কত, 18, 18 দুগুণে কত হয় 36, তারপর 3 দিলে 3 বার হয় 36। তাহলে এইরকম সংখ্যাগুলো যদি আমরা দেখি তাহলে 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ যায়, 4 দিয়ে ভাগ যায়, 6 দিয়ে যায়, 9 দিয়ে যায়, 12 দিয়ে যায়, 18 দিয়ে যায়, 36 দিয়ে যায়। তাহলে এইখানে মোট কতটি ভাজক আছে বললে, তাহলে আমরা কাউন্টিং করি 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আমার এখানে উত্তরটা হবে 9টি। এখন আমরা যদি এইটাকে আমরা একটা শর্ট নিয়মে করি, শর্ট নিয়মে করলে কিভাবে করব, আমরা 36কে আমরা যদি লসাগু করি তাহলে 2 দিয়েই, 2 দিলে কত হয় আমার এখানে 18, তাহলে আবার 2 দিয়ে দেই তাহলে কত হবে আমার এখানে 9, আবার আমরা দিব 3, তাহলে এটা 3 তিরিকে 9। তাহলে আমাদের এখন আমরা যদি এইটাকে করি তাহলে 2 স্কোয়ার ইন্টু 3 পাওয়ার স্কোয়ার দিলে আমার কিন্তু 36 আসে। তাহলে এই 36 যে আসে, এইখানে যে পাওয়ারটা আছে, এইখানে যে পাওয়ারটা আছে 2, এখানে যে পাওয়ার আছে 2, এই প্রত্যেকটা পাওয়ারের সাথে আমরা 1 করে যোগ করব। যদি 1 করে যোগ করি তাহলে 2 এর সাথে এখানে 1, আর এইখানে যেমন গুণ ছিল এখানে আমরা গুণ রাখবো, এখানে আমরা 2 এর সাথে আমরা যোগ করব 1। এই মানটা যা আসবে এইটাকে আমরা বলবো ভাজক সংখ্যা বলবো। তাহলে এখানে হবে 3, এখানে গুণ করলে আমার কত হবে 3, তাহলে আমার দেখা গেল আমার গুণফলের মান আসতেছে কত আমার 9, তার মানে 9টি ভাজক সংখ্যা আছে। তাহলে এটার উত্তর আমরা দেখতেই পারতেছি। তাহলে এখন শর্ট নিয়মে যদি করি তাহলে এইটা আমরা করতে পারি। আমরা আরেকটা অঙ্ক করবো এরকম যে 540 সংখ্যাটির মোট কতটি ভাজক আছে। তাহলে এই অঙ্কটা যদি আমরা করি তাহলে 540কে আমরা কি করব, আমরা লসাগু করি, তাহলে 2 দিয়ে দিলে কত হবে আমার 270 হয়, আবার 2 দিয়ে দেই তাহলে কত হয় আমার হবে 135, তারপরে আমরা যদি 3 দিয়ে দেই তাহলে আমার হবে কত 45, তারপরে আমরা যদি আবার 3 দিয়ে দেই তাহলে 3 15 45, আবার যদি আমরা 3 দিয়ে দেই তাহলে 3 পাঁচে 15। তাহলে আমাদের যদি এটা যদি আমরা দেখি তাহলে 2 এর পাওয়ার স্কোয়ার হয়, তারপর 3টা 3 আছে তাহলে 3-র পাওয়ার স্কোয়ার, তারপরে আমার 5 আছে তাহলে 5। তাহলে এখন আমরা পাওয়ারগুলো দেখব, এই পাওয়ারগুলোতে কি কি আছে, এই পাওয়ারগুলোতে আমাদের কি কি আছে। তাহলে এখানে 2 আছে, তাহলে 2 এর সাথে আমরা যোগ করব 1, তারপরে গুণ, এখানে 2 এর পাওয়ার সাথে এর সাথে যোগ আছে 1, তাহলে 1 দিলাম। আর 5-এর পাওয়ার এখানে কিন্তু আমার আছে 1, তাহলে এখানে আমরা কি করব, 1 যোগ 1 করব। অর্থাৎ প্রত্যেকটা পাওয়ারকে আমরা 1 করে বেশি করব। বেশি করার পর যে গুণফলের মান পাওয়া যাবে সেটি আমরা বলবো ভাজক সংখ্যা। তাহলে আমরা যদি দেখি তাহলে এই 2 আর 1 যোগ করলে আমার হবে 3, তাহলে এটা 2 আর 1 যোগ করলে হবে 3, এবং এখানে 1 আর 1 যোগ করলে হবে 2। তাহলে 3 আর 3 গুণ করলে 9, 9 আর 2 গুণ করলে কত হবে 18। তাহলে এটার উত্তর হবে 18টি। তাহলে এই ধরনের যদি অঙ্ক আসে আপনাদের পরীক্ষার সময় তাহলে আপনারা খুব সহজেই এটা আপনারা উত্তর দিতে পারবেন। তো যাক, এতক্ষণ ধরে আমার ক্লাস যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে আছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলোয়িং দিয়ে সাথে থাকবেন। সবাইকে আবার আমার অনলাইন ক্লাসে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।